প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ কি? তাদের প্রথম কাজ হচ্ছে দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, দেশেরকে বহির্বিশ্বের থেকে রক্ষা করা, দেশের জন্য কোনো অপরাধ সংগঠিত হতে না পারে সেই চেষ্টা করা এবং দেশের জনগণের মাঝে যেন কোনো দেশের জনগণের মধ্যে যেন কোনো বিভেদ সৃষ্টি করতে না পারা, তাদেরকে রুখে দেওয়া, দেশের জন্য কেউ অবৈধ উপায়ে দ্রব্যমূল্যর দাম বাড়াতে না পারে সেটা বন্ধ করা, দেশে যেন কোনো সিন্ডিকেট না হয় সেটা চেষ্টা বন্ধ করা, দেশে যেন কোনো সিন্ডিকেট গড়ে উঠতে না পারে সেটা ভেঙে দেওয়া, দেশের যদি কেউ রাস্তাঘাটে যদি কেউ গাড়ি যারা চালায় তারা যদি কেউ কেউ অপরাধ করে, গাড়ি লাইসেন্স, ট্রেড লাইসেন্স, গাড়ির পার্কিংয়ে না রাখা এবং ময়লা ঠিকভাবে ফেলানো, ডাস্টবিনে যে আমাদের যে রাস্তাঘাট যে নোংরা করা সেটা বন্ধ করা, ফুটপাত দখল বন্ধ করা, এই আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ হচ্ছে এগুলো। প্রিয় ভাই বোনেরা, আপনারা বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি, আপনারা বিশ্বাস করেন রাখেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি রাষ্ট্র যদি তাকে স্বাধীন করে দেয়, বাংলাদেশে একটিও অপরাধ সংগঠিত হবে না। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এখন পর্যন্ত যারা এই ক্ষমতায় এসেছে, যারা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে, তারা প্রত্যেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিজেদের ক্ষমতায় টিকে থাকার জন্য ব্যবহার করেছে। তারা বিরোধী দলকে দমন নিপীড়নের জন্য ব্যবহার করেছে। যাই এ সকল জনগণ দেশের কথা বলে, জনগণের কথা বলে, তাদের যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তাদের সাথে বিরোধ দেখা দেয়, তাদেরকে দমন নিপীড়নে ব্যবহার করেছে। কিন্তু যদি জনগণ রাষ্ট্রীয় বাহিনীকে যদি স্বাধীন করে দেওয়া হয়, তাহলে বাংলাদেশে কোনো অপরাধ সংগঠিত হবে না। আমি বিশ্বাস করি, আপনারাও বিশ্বাস রাখেন।
ধরুন একজন ব্যবসায়ী দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে সে মুনাফা করেছে একটি পণ্যের উপরে, দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে সে মুনাফা করেছে 10 লাখ টাকা, কিন্তু তাকে জরিমানা করা হচ্ছে 50,000 টাকা। তাহলে তো সে দ্বিতীয়বার এটা করবেই। কিন্তু তাকে সে যদি মুনাফা করে জনগণের কষ্ট টাকা যদি সে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে সে যদি 10 লাখ টাকা ইয়ে করে ইনকাম করে, তাহলে তাকে 50 লাখ টাকা, 1 কোটি টাকা তাকে জরিমানা করতে হবে। হয় সে এই টাকা দিবে, নয়তো তার প্রতিষ্ঠান বন্ধ রাখবে। তাহলে ওই ব্যক্তি দ্বিতীয়বার এই ধরনের কোনো দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে অতিরিক্ত মুনাফা সে কখনো করবে না। একজন গাড়ি পার্কিংয়ে সে বিপরীত রাস্তা দিয়ে যদি গাড়ি পার্ক করে, তাহলে তাকে 4 গুণ 5 গুণ যদি জরিমানা করা হয়, তাহলে সে অপরাধ করবে না। যদি কেউ রাস্তাঘাট নোংরা করে, ময়লা করে, রাস্তায় যদি সে ময়লা ফেলে, তাহলে তাকে যদি জরিমানা করা হয় 1 লাখ টাকা, তাহলে সে কখনোই এই ময়লার কাজটা সে দ্বিতীয়বার করবে না। কিন্তু আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আইনগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যা জনগণকে বারবার সে একটি অপরাধ করলে সে দ্বিতীয়বার সেই অপরাধটা দ্বিগুণ উৎসাহ নিয়ে করে। সে জেলে থেকে ছাড়া পেলে সে আবার সেই একই অপরাধ করে সে আবার জেলে যাচ্ছে। তাহলে তো বাংলাদেশের অপরাধ কখনো, অপরাধী কখনো কমে যাবে না, কমবে না, অপরাধ কখনো কমবে না, কারণ অপরাধ আরও বাড়বে। বাংলাদেশের আইনটা, বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোটাকে এমনভাবে তারা নিয়ে গেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এমন এক কিছু আইন করে দিয়েছে যা পুরোটাই জনগণকে, যারা অপরাধ করে তাদেরকে আরও দ্বিগুণ মাত্রায় অপরাধী করার জন্য তাদেরকে তারা উৎসাহ উদ্দীপনা পেয়ে যায়। তারা রাষ্ট্রীয় ব্যবস্থাকে এইভাবে নিয়ে নিছে। কিন্তু যদি সত্যিকারভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি কাজ করতে পারে স্বাধীনভাবে, তাহলে বাংলাদেশে আর কোনো অপরাধ সংঘটিত হবে না। আপনি রাস্তায় ময়লা ফেলবেন, তাকে যদি 3 গুণ জরিমানা করেন, 4 গুণ জরিমানা করেন, তাহলে সেই কাজটা দ্বিতীয়বার করবে না। যে গাড়ি পার্কিং আছে তাকে যদি আপনি জরিমানা করেন, তাহলে সেই অপরাধটা করবে না। আপনি যদি আইন, যারা দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে তাদের প্রতি এই ব্যবস্থা নেন, তাহলে সে করবে না। যারা ভেজাল খাদ্য উৎপাদন করে তাদের যদি ক্যাপাসিটি থাকে, যারা যদি সম্পত্তি থাকে তার 1 লাখ টাকার, তাকে 1 কোটি টাকা ইনকাম করুন, 50 লাখ টাকা করুন, 10 লাখ টাকা করুন, তাহলে সে ওই অপরাধ সে জীবনেও করবে না। অপরাধীরা তখনই অপরাধ করে যখন তার অপরাধ যেই পরিমাণ সে করেছে তার শাস্তি হয় সামান্য, কারণ সে মুক্তি হয়ে তারপর সে আবার সে একই অপরাধ করে। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা দেশকে ভালোবাসেন তাদেরকে আমি বলেছি, এই বাংলাদেশে, আমাদের বাংলাদেশে শুধুমাত্র তারাই থাকবে যারা এই দেশকে ভালোবাসে, যারা এই দেশের মাটিকে ভালোবাসে, যারা এই দেশের জনগণকে ভালোবাসে। এই দেশটা তাদের। যারা এই দেশের জন্য রক্ত দিয়েছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এই দেশের জন্য জীবন দিয়েছে, এই দেশটা তাদের। কোনো স্বৈরশাসক, কোনো চাঁদাবাজ, কোনো ছিনতাইকারী, কোনো অর্থ পাচারকারী, কোনো ভেজাল অর্থ, যারা খাদ্যে ভেজাল করে তাদের না। যারা দেশে লুটপাট করেছে, এই দেশটা তাদের না। এই দেশটা আমাদের দেশ। এই দেশে কোনো অপরাধীর জায়গা হবে না। এই দেশে যারা কোনো অপরাধ করেছে তাদের জায়গা হবে না। যারা অপরাধ হিসেবে চিহ্নিত হবে তাদের এই দেশে জায়গা হবে না। এই দেশে শুধুমাত্র তারাই থাকবে যারা এই দেশকে ভালোবাসবে, যারা এই দেশের জনগণকে ভালোবাসবে, যারা এই দেশের মাটিকে, পানিকে, বায়ুকে, এই দেশের প্রকৃতিকে যারা ভালোবাসবে, তাদের এই দেশটা। তাহলে এই একটা দেশ সুন্দরভাবে গড়ে উঠবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা সুন্দর হবে। ক্ষমতালোভী যারা বারবার ক্ষমতা এসে জনগণকে কষ্ট দিয়েছে, জনগণের জীবনের মান উন্নত করতে পারে নাই, যারা পুলিশকে ব্যবহার করেছে নিজেদের প্রয়োজনে, যারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা এই দেশকে স্বাধীন হতে দেয়নি, যারা এই দেশের বিরুদ্ধে কাজ করছে, এই দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, এই দেশটা তাদের না। এই দেশটাকে তারা কখনোই ক্ষমতায় গিয়েও তারা এই দেশকে কখনো উন্নতি করবে না। এই দেশের বিরুদ্ধে এখন অনেক বড় একটা ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে, ষড়যন্ত্র হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা চোখ কান খোলা রাখেন এবং এই ধরনের আমাদের বাংলাদেশে যারা এই ধরনের চক্রান্ত করছে, যারা অপরাধমূলক কর্মকাণ্ড করছে, তাদেরকে প্রতিহত করুন এবং ইনশাল্লাহ আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশ হবে সুখী, যেই বাংলাদেশ থাকবে জনগণ নিরাপদ, নিশ্চিন্তে ঘুমাতে পারবে, যে দেশে তাদের জীবনযাত্রা উন্নত হবে, আধুনিক হবে, ডিজিটাল হবে, ই-গভর্নেন্স হবে। এই বাংলাদেশের নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা সঠিক নেতৃত্বে আসুন, সঠিক দলে আসুন এবং যারা এই দেশকে নিয়ে সঠিকভাবে চিন্তা করছে, যারা দেশে সত্যিকারভাবে কাজ করবে, যারা দেশের জনগণের জন্য কাজ করবে, তাদের সাথে থাকুন। বয়কট করুন ওই ধরনের অপরাধীকে, বয়কট করুন স্বৈরশাসককে, বয়কট করুন দেশদ্রোহীকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।